আজ সোনার হেঁসেল নিয়ে আমরা চলে এসেছি জোকা জোকা কয়ালপাড়ায়, স্বস্তিকাদির বাড়ি। আর সোনার হেঁসেল মানেই তো কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। আজ দেখি স্বস্তিকাদি কি খাওয়াচ্ছে আমাদের। আর আপনারা তো প্রত্যেক দিনের মতো আজও আছেন আমাদের সঙ্গে। আসুন স্বস্তিকাদি, চলে এসেছি।
এসো এসো স্মৃতি, কেমন আছো?
কেমন আছো বলো?
তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি, খুব ভালো আছি একদম।
তোমার জন্যই তো এতক্ষণ ওয়েট করছি।
আগে বলো যে এই যে আমরা এসেছি, কেমন লাগছে তোমার?
ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ লাগছে, তোমার সাথে আলাপ হয়ে ভীষণ ভালো লাগছে। তো আজকে তো আমার বাড়িতে এসছো, তো আমি নিশ্চয়ই সবাইকে স্বাগত জানাচ্ছি।
হুম, নিশ্চয়ই।
তোমাদের সমস্ত যারা আমাদের অডিয়েন্স আছে তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর স্মৃতিকে তো স্বাগত জানাচ্ছি। চলো আমার বাড়ির ভেতরে চলো।
চলো, সোনার হেঁসেল মানে তো কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া।
হ্যাঁ নিশ্চয়ই
তো আজকে কি খাচ্ছি, কি হচ্ছে আজকে স্বস্তিকাদির হেঁসেলে, সেটা জানার জন্য আমাকে বাড়ির ভেতরে যেতে হচ্ছে।
নিশ্চয়ই।
চলো স্বস্তিকাদি। স্বস্তিকাদির বাড়িতে ঢুকে পড়েছি সোনার হেঁসেলের গোটা টিম নিয়ে, আমি স্মৃতি। তো স্বস্তিকাদি, বিয়ের পর থেকে এই বাড়িতে?
হ্যাঁ,
বিয়ের পর থেকে রয়েছে, তো অনেক বছর হয়ে গেল।
আমার কুড়ি বছর হয়েছে, এবছর জাস্ট আমার কুড়ি বছরের অ্যানিভার্সারি হবে।
আরে বাবা, আচ্ছা, বাহ, খুব ভালো।
তো কুড়ি বছর বিয়ে হয়েছে, কুড়ি বছরই আমি এই বাড়িতেই আছি।
আচ্ছা, আমাদের তরফ থেকে আগাম কংগ্রেচুলেশন তোমাকে এবং দাদা ভাইকে, দুজনকে।
Thank you.
তো এই বাড়িতে কে কে আছো?
এ বাড়িতে এখন আপাতত আমি আছি, আমার হাজব্যান্ড থাকেন, আমার ছেলে থাকে।
হুম, আর ছেলে কত বড়?
ছেলে ল ফার্স্ট ইয়ার পড়ছে।
ওরে বাবা, মানে তো ছেলে মোটামুটি বড়ই হয়ে গেছে।
হ্যাঁ, একটু বড় হয়ে গেছে।
ফলে তুমি এগুলো একদম ঝাড়া হাত পায়ে করতে পারো, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই, আমি এখন আমার নিজের কিছু কাজ করার চেষ্টা করি।
হুম, নিশ্চয়ই।
আমি জুয়েলারি বানাই, তা আমি হ্যান্ডমেড জুয়েলারি বানাই, সেসব কাজ করি।
বাহ, হুম,
তার এছাড়া এছাড়া আবার রান্না করা তো আমার প্যাশন। আমি বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে ভালোবাসি, আমি খুব ট্রাভেল করতে ভালোবাসি। তো আমরা প্রায় ট্রাভেল করি, ছোট বড় যাই বলো না কেন, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে। তো ট্রাভেলে আমি যেখানেই যাই আমি চেষ্টা করি কোনো অথেন্টিক ডিশ খাবার, ওখানকার কোনো।
বাহ, তাহলে আজকে কি খাওয়াচ্ছ আমাদেরকে?
আজকে যেমন আমি রিসেন্ট গেছিলাম ওড়িশা, তো আমি ওড়িশার ময়ূরভঞ্জ রাজবাড়ি, যেটা বারাপাদা রাজবাড়ি ওদের কাছে, তো ওখানে আমি গেছিলাম।
হুম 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 হুম
তো ময়ূরভঞ্জেরই একটা অথেন্টিক রেসিপি mayurbhanj mutton নামেই যেটা বিখ্যাত, তো আমি সেটাই আজকে রিক্রিয়েট করার চেষ্টা করছি।
বাহ, মানে আজকে আমরা জোকায় বসে একদম ওড়িশার ময়ূরভঞ্জের টেস্ট পাবো, তাই তো?
হ্যাঁ
চলো, এই জন্যই বলে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। বেড়াতে যাই, সেখানে গিয়ে সেখানকার ডিশ শিখে আছে। আর দেরি করছি না, চলো হেসেলে ঢুকি, চলো।
নিশ্চয়ই নিশ্চয়ই, চলো চলো।
ওড়িশার mayurbhanj mutton, এটা খেতে হলে তো রাঁধতে হবে, আর রাঁধতে হলে হেসেলে আসতে হবে। স্বস্তিকাদিকে নিয়ে তার একেবারে হেসেলে ঢুকে পড়েছি। তো আমরা এই mayurbhanj mutton বানাতে ঠিক কি কি করব, কি রেসিপি, সেটা তো নিশ্চয়ই আমি শিখবো, আপনারা শিখবেন, সোনার হেসেলে আমরা যেটা করে থাকি। কিন্তু তার আগে স্বস্তিকাদি একটু বলে দাও, এই যে এত সুন্দর করে সাজিয়ে রেখেছো তুমি, ঠিক কি কি লাগছে এটা তৈরি করতে?
mayurbhanj mutton বানাতে লাগছে মাটন, যেটা নুন দিয়ে সেদ্ধ করা আছে, কুচনো পেঁয়াজ, আদা রসুন পেস্ট, টক দই, কাঁচা টমেটো, গোটা জিরে, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্পেশাল mutton masala, গরম মশলা, সর্ষের তেল, আলু এবং গার্নিশিংয়ের জন্য শসা ও কাঁচা লঙ্কা।
আপনারা দেখে নিলেন যে ওড়িশার mayurbhanj mutton তৈরি করতে ঠিক কি কি লাগবে। এবার আসুন আমরা একবার রেসিপিটা শিখে নিই। চলো আমরা শুরু করে দিই স্বস্তিকা দি। প্রথমে কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল।
কড়া গরম হয়ে গেছে, কড়াই আমি সর্ষের তেল দিলাম। এতে একটু বেশি পরিমাণেই তেলটা যাবে, কেননা এটা না একটু ট্রাইবাল ডিশ, মানে তোমার এই রান্নাটা কিন্তু অথেন্টিক্যালি হয় তোমার হচ্ছে মহুয়ার তেলে, কেননা যেহেতু ময়ূরভঞ্জের তোমার অথেন্টিসিটি হচ্ছে ওখানকার মহুয়া, মানে ওখানে যা লোকাল পাওয়া যায় তারা সেটা করে, কিন্তু মহুয়ার তেলটা বোধহয় আমাদের হজম হবে না পেটে, তো
হুম, হ্যাঁ একদম ঠিক ঠিক। আচ্ছা, ঠিক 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 ঠিক। একদম সেই সাউথে গেলে যেমন নারকেল তেলের আগে হতো, ওই ব্যাপারটা আমরা ঠিক নিতে পারবো না।
হ্যাঁ, তো ওইটা হবে না, তো আমি সর্ষের তেলে ওটাকে কনভার্ট করে দিয়েছি।
একদম একদম। স্বস্তিকাদি দেখো তেলটা গরম হয়ে গেছে, চলো এবার আমরা রেডি করতে পারি।
এবারে আমি ফার্স্টে দেবো আলুটা, আমাকে একটু আলুটা পাস করো।
হুম, নিশ্চয়।
তো আমি ফার্স্টে দেবো তোমার হুম
হুম, এটা দিয়ে দাও আমার হাতে। হ্যাঁ, আর চিকেন হোক বা মাটন, এটাতে বাঙালিরা আমরা ওই পাতে একটু আলু পাবো না, এটা ভাবতেই পারি না।
না না বাংলা ওড়িশা,
আলু নিয়ে রীতিমতো ঝগড়া হয়, এই আলু পাইনি কেন, তাই না?
হ্যাঁ বাংলা ওড়িশার বিহারে না এইটা মিল আছে।
দাও। হ্যাঁ, অনেকটা মিল আছে।
তোমার এটার মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো,
হুম, নুন। আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলুগুলো ইটসেলফ একটা সুন্দর কালার হয়ে যায় এতে।
তো একটু কালারটাও ভালো আসবে।
ঠিক, হ্যাঁ
হ্যাঁ নিশ্চয়ই তাই, আলুগুলো একটা ভালো কালার এসে যায়। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুটা হালকাই ভাজবো,
ঠিক, কারণ মাটনটা কষাতে কষাতে আলু ততক্ষণে একেবারে গলে যাবে।
একবারে গলে যাবে।
হুম হুম
তো আমি এটা একটু চাপা দিয়ে দিচ্ছি যাতে এটা হ্যাঁ একটু তাড়াতাড়িও হয় আর আমার তেলটা না ছিটকে আসে।
হুম, একটু তাড়াতাড়ি হয়ে যায়। হুম। <laughs> আচ্ছা, ঘুরতে ভালোবাসো বলছিলে, কোথায় কোথায় ঘুরেছো আর কি কি শিখেছো?
হুম আমি শিখেছি বলতে আমি সিকিম গেছি, আমি রাজস্থান গেছি, সেখানে গিয়ে বাটি চোখা তো সব মানে ডাল বাটি তো সব রাজস্থানের খুব পপুলার ডিশ, সেটাও শিখেছি।
হুম, ঠিক।
আমি ঘেভার শিখেছি ওখানে গিয়ে।
হ্যাঁ, আচ্ছা, মানে তুমি বেড়াতে যাও তো ঘুরে বেরিয়ে এলাকাটা দেখো, নাকি কোথায় কি রান্না হচ্ছে সেটা দেখো?
এভরিথিং, মানে আমি চেষ্টা করি যতটা বড় জিনিসগুলো দেখতে, তার সাথে এমন কিছু জায়গার খোঁজ রাখতে যেগুলোতে অথেন্টিক খাবার পাওয়া যায়, যেখান থেকে রেসিপিসগুলো শিখি।
ঠিক
তাছাড়া তো ইউটিউব আছে, কিছুটা আছে।
আছে ওগুলো, হ্যাঁ একদম। না তবে কি বলতো, ওইখানে দাঁড়িয়ে ওই ফ্লেভারে ওদের কাছ থেকে শেখা, এটার একটা আলাদা মজা আছে।
হ্যাঁ, তো সব থেকে বড় কথা, আমি যেরকম যে হোটেলে যাই, ধরো মানে ধরি কোনো আমি দেশীয় হোটেলে যাই, আমি সোজা গিয়ে তো রান্নাঘরে ঢুকে যাই।
হুম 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 হুম। আরে বাস, ওরাও ভাবে রে বাবারে কি ডাকাত মহিলা এসেছে রে ভাই। তখন দাদার ফেসিয়াল এক্সপ্রেশনটা কেমন থাকে আমার খুব জানতে ইচ্ছা করছে।
গেছি।
মানে তুমি সব ঘোড়ায় দাঁড়াও তো তুমি ঢুকে পড়লে, আচ্ছা দাদা এ ক্যাসা হতা হ্যায় ও ক্যাসা হতা হ্যায়, মানে তখন দাদা কি করে, দাদা ভাই কি বলে?
না, দাদাভাই খুব একটা বলে না, কেননা আমরা ফুড বিজনেসের সাথেই জড়িত, আমার হাজব্যান্ডও ফুডেরই কাজ নিয়ে থাকে।
ও আচ্ছা আচ্ছা। হুম
তো খুব পছন্দ করে, খুব আমাকে সব ব্যাপারে খুব খুব বাধা দেয় না, হ্যাঁ খুব বাধা দেয় না।
সে দেখছে ভালোই হয়েছে, এটা কাজের কাজ হচ্ছে। বাহ। হুম।
তো আমি একটু আলুটা দেখে নিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলুটা আর একটু লাল লাল হয়ে গেলেই,
হ্যাঁ
লাল করে ভাজা আলুটা না খাবার টেস্ট বোধহয় বাঙালির কাছে একদম অপূর্ব।
হ্যাঁ, অপূর্ব, অতুলনীয়। <laughs>
আলুটা আমার ভালোই ভাজা হয়ে গেছে, মাটনের সাথে কষাবো তো, এর থেকে বেশি ভাজা হলে আর এটা হবে না।
হুম, ঠিক, গলে যাবে আবার। হুম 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 হুম।
তো আমি এখন আলুটা তুলে নিচ্ছি, কারণ এই যে এই আলুর গন্ধ, পেঁয়াজের গন্ধ না, এই গন্ধে যে মাংসটা রান্না হয় সেই মাংসের টেস্টটা কিন্তু দারুণ হয়।
<laughs> হুম হুম।
এরপরে আমি প্রথমে দেব না একটু গোটা জিরে দেবো।
পেঁয়াজ না, আচ্ছা জিরে। হুম।
আমি একটু হাতেই মশলা দিতে ভালোবাসি, হ্যাঁ।
হ্যাঁ, আরে হাতের জাদু এজন্যই তো বলে।
আর জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
হুম। বাহ। এবার আমরা এটাকে একটু একটু লালচে লালচে করে ভাজবো নাকি?
হ্যাঁ, একটু লালচে লালচে করে, এটা বেশ একটু লালচে করে ভাজা হবে, কেননা পেঁয়াজটা যত লালচে করে ভাজা হবে তার উপরই মটনের সুঘ্রাণটা কিন্তু নির্ভর করছে।
হুম হুম। বাহ, পেঁয়াজটা লালচে লালচে করে ভাজা হবে।
হ্যাঁ, আচ্ছা, এতে আরেকটু পেঁয়াজ দিতে হবে, আমি আরেকটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
আচ্ছা। হুম। মানে এই রান্নাতে আমি যেটা বুঝছি এটা কিন্তু অনেকটা পেঁয়াজ, মানে বেশ এই এই ডিশটাতে, এই রেসিপিটাতে পেঁয়াজটা প্রচুর পরিমাণে লাগে।
হ্যাঁ, অনেকটাই এটা, হ্যাঁ পেঁয়াজটা ভালো পরিমাণে যাবে, আর পেঁয়াজটা ভালো করে ভাজা হতে হবে।
হুম।
তো আমি এই জন্যে যে কাজটা করব সেটা হচ্ছে পেঁয়াজটার ভেতরে একটু নুন দেব, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায় আর পেঁয়াজটা একটু সফট হয়ে যায়, সেটা করব।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম
দিয়ে আমি পেঁয়াজটাকে নাড়াবো, নাড়িয়ে আমি এটাকে চাপা দিয়ে দেবো।
হুম হুম, যাতে চটপট হয়ে যায়।
একটু চাপা দিয়ে, হ্যাঁ একটু চটপট যাতে হয়ে যায় আর একটু ডিপ ফ্রাই হয়ে যায়, কেননা একটু পেঁয়াজটা টেস্টের ওপরই মাটনের টেস্টটাও কিন্তু নির্ভর করছে।
হুম। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে প্রায়। চলো এবার আমরা বাকিটা দেখি কি হচ্ছে এখানে, তাই তো?
হ্যাঁ, পেঁয়াজটা আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর, যেরকম আমার প্রয়োজন ছিল সেরকম ভাজা হয়ে গেছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ। বাহ, মানে একটু টাইম টাইম দিয়ে এটা এই রান্নাটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা খুবই আদা রসুনের পেস্ট আমি দিয়ে নেব,
এরপর তুমি আদা আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছ। হুম। বাহ,
আর এটা নাড়াতে হবে যাতে তোমার লেগে না যায়।
সুন্দর সুন্দর।
আর নুনটা দেওয়ার জন্য দেখেছো তোমার কোনো রকম ভেতর লেগে যাচ্ছে না।
হ্যাঁ, বেশ, একদম একদম পুরো ঝরঝরে আছে ব্যাপারটা।
হ্যাঁ, তো তোমার আদা রসুনের কাঁচা গন্ধটা আমি এক মিনিট মতন নাড়িয়ে নেব, তারপরে আমি মাটনটা মিশিয়ে দেবো, তারপর আমি সমস্ত মশলা মেশাবো।
<laughs> হুম হুম হুম। বেশ। আচ্ছা দিদি, বিয়ের পর থেকে এই বাড়িতে?
হ্যাঁ, আমি বিয়ের পর থেকেই এ বাড়িতে।
একদম। আচ্ছা, আর এর সঙ্গে এই রান্না ছাড়া ঘুরতে ভালো লাগে, ঘুরতে যাও তোমরা, এছাড়া মানে নিজের ক্যারিয়ারের জন্য কিছু ভাবছো যে রান্নাটাকে প্যাশন করে নিয়ে ওটাকেই পেশা করে নেওয়া, এরকম কিছু ভাবছো?
হ্যাঁ, আমার ইচ্ছা আছে একটা হোম ডেলিভারি করার।
বাহ।
আমি একটা ছোটোখাটো করি, একদম করি না বলবো না, তবে পাশ থেকে আমি জুয়েলারি বিজনেস করছি।
হুম হুম হুম।
তো আমি হ্যান্ডমেড জুয়েলারি বানাই।
দারুণ ব্যাপার। বাহ,
আমি যেটা পরে আছি এটা আমার সেলফ মেড।
আরে বাস, দারুণ ব্যাপার, সুন্দর সুন্দর দেখতে।
তো এরকম আমি বানাই, আমি কাজ করি, আমি ক্রিয়েটিভ কাজ করতে ভালোবাসি, চেষ্টা করি।
হুম। একদম, এবং সেই জন্য এই ক্রিয়েটিভ রান্নাগুলোও দিদিকে খুব টানে, তাই তো?
হ্যাঁ, নিশ্চয়ই তাই, কুকিং আমার প্যাশন বলতে পারো।
আচ্ছা আচ্ছা, তো ছেলে এরকম মানে একদম বাড়িতে আর কেউ আছেন যে ছেলে এই প্রফেশনে চলে গেল, সেটা কি তোমাদের ইচ্ছে নাকি ছেলের?
আর না, একদমই ছেলের ইচ্ছা, ছেলের ইচ্ছার ওপর আমি কোনোদিনও বলিনি, ও যা করতে চায় ও তাই করে করে।
বাহ। হুম। বাহ, এটা কিন্তু খুব ভালো যে প্রেশার করা বা ধরো অনেকে আছে এটা না করাই ভালো।
না, আমার মনে হয় বাবা মাদের উচিত ছেলে মেয়েদের ততটাই সাপোর্ট করা যাতে তারা নিজেরা ফ্রিভাবে ডিসিশান নিতে পারে এবং সেই ডিসিশানটাতে সাপোর্ট করা। আমি মনে করি না বাবা মারা যদি কিছু চাপিয়ে দেয় কোনো বাচ্চা ইন্ডিপেন্ডেন্ট হতে পারে বা তার নিজের সেলফ কনফিডেন্স গ্রো করতে পারে।
ঠিকই। ঠিক ঠিক ঠিক
এটা আমার একদমই পার্সোনাল ওপিনিয়ন, কিন্তু আমি আমার বোধহয় এইভাবেই আমি মনে হয়, কেন আমরা একটু অন্যভাবে বড় হয়েছি, আমরা একটু কনজারভেটিভ ফ্যামিলিতে বড় হয়েছি, তো সেখানে আমাদের মানে বিয়ে বলো, সংসার বলো, যাই বলো না কেন, সেগুলোতে আমাদের পার্সোনাল ডিসিশন কিছু প্রায় জিজ্ঞেস করাই হতো না।
ঠিক। হুম। <laughs>
তো এইটার মধ্যে দিয়ে যেহেতু আমি কিছুটা প্রসেসিং হয়েছি, তো আমি আমার ছেলেকে কোনোভাবেই কোনো দিনই প্রেশারাইজ করিনি যে ও কি করতে চাইবে না না চাইবে। আমরা চেষ্টা করেছি সবসময় ওকে সাপোর্ট করতে, ওকে যতটুকুন ইকোনমিক্যালি সাপোর্ট করতে।
বাহ
নাও কিন্তু এখন ও যেমন ও নিজের পড়াশোনাটা আমরা যতটা করি, ও নিজে কিন্তু থ্রু আউট কিছু পাশ থেকে ইনকাম করারও চেষ্টা করে।
বাহ, খুব ভালো, এটাই তো দরকার। আচ্ছা, আমাদের আদাটাও হয়ে গেছে বোধহয়।
আমাদের আদা রসুন হয়ে গেছে, এবার আমি মাটনটা মিশিয়ে দেবো, পুরো মাটনটা।
এরপর মাটন। আচ্ছা, এই মাটনটা কিন্তু নুন দিয়ে সেদ্ধ করা আছে।
হ্যাঁ, এটা একটু আমি সেদ্ধ,
জেনারেলি মাটনটা একটু সময় লাগে, আর সেদ্ধ করা থাকলে কিন্তু একটু বেশ নরম স্পঞ্জি ব্যাপারটা হয়ে যায় না, সেই কারণেই কিন্তু নুন দিয়ে, শুধু নুন তো নুন দিয়ে সেদ্ধ করা ছিল, দিদি সেদ্ধ আগে থেকেই করে নিয়েছিল, আপনারাও কিন্তু সেটা করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই তাই। হ্যাঁ, শুধু নুন দিয়েই আমি সেদ্ধ করে রেখেছি। হুম,
এরপর এটাকে ভালো করে মিশিয়ে দেওয়া হচ্ছে।
ভালো করে মিশিয়ে নেব, তারপরে আমি সমস্ত মশলা মিশিয়ে নেব।
হুম। বেশ।
এবার যেহেতু আমি দু পাটে অলরেডি নুনটা দিয়েছি, নুনটা সেই জন্য আমি একটু কমই দিচ্ছি, মানে না নুনটা বেশি হয়ে গেলে খুব অকওয়ার্ড পজিশন হয়ে যাবে।
হুম হুম। ঠিকই ঠিকই।
তো নুনের সাথে পরে আমি দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো পরিমাণ মতো,
হলুদ। হুম হুম। বাহ।
কিছুটা লঙ্কা গুঁড়ো,
হুম।
আর এটা যে মশলাটা, এটা কিন্তু ময়ূরভঞ্জ মটনের স্পেশাল মশলা, যেটা আমি বাড়িতে বানিয়েছি।
হুম হুম
এটা আমার, এটাতে যেমন কিছু গরম মশলা আছে, কিছু ওখানকার অথেন্টিক মশলা থাকে, যেমন ওখানকার এলাচ বা তোমার ওখানকার বড় এলাচ যেটা হয়, লবঙ্গ যেটা হয়, সেটা আমি ওখান থেকে এনেছি।
আচ্ছা, কি কি আছে এতে? হুম এলাচ, আচ্ছা। হুম
তো সেগুলো আমি দিয়ে, আর গোলমরিচ তো আমি ওখান থেকে এনেছি, কাঠখোলায় নেড়ে নিয়েছি, নেড়ে নিয়ে আমি বাড়িতে পিষে মশলা বানিয়েছি।
হুম এটাকে, আচ্ছা, এটা কি কাঠখড়ায় একটু নেড়ে নিয়েছো নাকি? হুম
এমনি তো সমস্ত মশলা আমি বাড়িতে নিজেই বানাই, আমি বাইরের মশলা খুব কমই ইউজ করি।
বাহ, ভেরি গুড। মানে বাড়িতে এরকম একজন পাকা রাঁধুনি, বাড়িতেই হাতে তৈরি মশলা আর কি চায়? এজন্যই তো দাদা এবং ছেলে সুন্দর।
তো নিশ্চয়ই তুমি গন্ধটা পাচ্ছ, দর্শক কতটা গন্ধটা পাচ্ছে আমি জানি না, তাদের
যদি ক্যামেরার মাধ্যমে পাঠানো যেত আমি পাঠিয়ে দিতাম।
আমি পাঠিয়ে দিতাম। গন্ধটা কিন্তু স্মৃতি নিশ্চয়ই পাচ্ছ, কত সুন্দর বেরিয়েছে।
হ্যাঁ একদম সুন্দর একটা আলাদা গন্ধ আছে কিন্তু।
তো
হ্যাঁ, এবং জেনারেলি চিকেন মাটন রান্নার যে গন্ধ, এটা কিন্তু একদম তার সঙ্গে একদম ম্যাচ নয়, টোটালি ডিফারেন্ট। এই গন্ধটা, স্মেলটাই কিন্তু একদম অন্যরকম।
হ্যাঁ, এটা কেননা ওই ওই যে ওখানকার মশলাগুলো কি হয়, যেহেতু ওদের একটু শুকনো এরিয়া ওখানে, হ্যাঁ একটু রুক্ষ শুকনো এরিয়া, তো ওদের মাটন বা ওদের স্টাইলটা একটু অন্যরকম হয়, ওদের মাটনও একটু অন্যরকম হয়।
হুম হুম ঠিক ঠিক, একটু রুক্ষ শুকনো এরিয়াটা। হুম হুম
সবটা রিক্রিয়েট করা সম্ভব নয়, তাও আমি যতটা পেরেছি পুরোটাই রিক্রিয়েট করার চেষ্টা করেছি। এর মধ্যে আমি এবার একটু জল দেবো। জল বলতে আমি যেটা মাটনটা সেদ্ধ করে রেখেছিলাম, আমি সেই স্টকটা ইউজ করছি, আমি কোনো অন্য কিছু তোমার ইউজ করছি না।
একদম সেদ্ধ করেছো। হুম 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 বেশ।
এতে টেস্টটাও ইনহ্যান্স হবে আর মাটনের যে গুণাবলী সেটাও থাকবে, কেননা মাটন যেহেতু একটা গ্রেট সোর্স অফ প্রোটিন, তো সেই প্রোটিনটা আমাদের, হ্যাঁ,
হুম বাহ। হুম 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 ফলে সেদ্ধ করা জলটা, ওটার মধ্যে অনেকটা প্রোটিনটা রয়ে যায়, সেটা আমরা চেষ্টা করব।
আর ফ্লেভারটাও থাকে। তো এই যে গন্ধটাই তোমার অর্ধেক খাওয়া হয়ে যাবে আমাদের, যে গন্ধটা বেরিয়েছে
হুম না না, আমি পাত পেরে খাবো, তুমি চিন্তা করো না।
পাত পেড়ে খেলেও এই গন্ধতেই আমার তো মনে হয়, আমার তো বাড়িতে সবাই এই গন্ধতেই মেতে থাকে।
হুম আরে বাস, একদম।
আচ্ছা, আমি এটা চাপা দিয়ে দিচ্ছি, তারপর এটা কষানো হয়ে গেলে তোমাকে আবার আমি টেস্ট করে দেখ।
হুম আর এখানে একেবারে উড়িষ্যার স্পেশাল মাটন রেডি বলা যেতে পারে মোটামুটি, কি?
হ্যাঁ, প্রায় রেডি হয়ে এসছে।
চলো আমরা এবার একটু ঢাকনাটা খুলে দেখি। আহ, ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে কি সুন্দর একটা গন্ধ।
দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ তেল বেরিয়েছে, একদম ইউনিক।
ব্যাস, মানে রাঁধুনি সাকসেসফুল, দেখেই বোঝা যাচ্ছে, তার কথা শুনেই আপনারা বুঝতে পারছেন।
আমি আমার রান্না নিয়ে খুব কনফিডেন্ট থাকি, তো আমি অন্য কিছুতে কনফিডেন্ট থাকি না থাকি, আমি আমার
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে ম্যাডাম সার্টিফিকেটটা তো আমি দেবো টেস্ট করে, তাই তো?
সে তো বটেই, তবে আমি রং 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 দেখলে তো বলে দেওয়া যায় না।
না না, মজা করলাম জাস্ট। একদম রং এবং গন্ধ, এবং যেটা দুটোই ভালো হয়েছে, রংটাও সুন্দর হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং সঙ্গে গন্ধটা তো আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন না ক্যামেরার ওপারে, কিন্তু রংটা দেখুন সত্যি সুন্দর হয়েছে। আচ্ছা, এবার আর কিছু বাকি আছে কি?
হ্যাঁ, এবারে মেশাবো।
হুম হুম
আমি এখানে টমেটো কুচি কিছুটা দিয়েছি, তো টমেটোটা কুচি করে রেখেছি, একটু দিয়ে দেবো।
বেশ। হুম
আর তোমাকে এখানে দেবো হচ্ছে দই।
হুম
দইয়ের মধ্যে আমি যে গরম মশলাটা রেডি করেছিলাম সেই গরম মশলাটা আমি মিশিয়ে নিয়েছি।
হুম
দইটা শুধু দিলে অনেক সময় ফেটে যায়, সেই জন্য আমি গরম মশলাটা একটু ওর সাথে অ্যাড করে নিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, মানে দই আর গরম মশলা ফেটিয়ে রেখেছো।
এতে দই,
হুম হুম আচ্ছা, আর এটার সঙ্গে আর যে আমরা আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও মিশিয়ে দেবো।
হ্যাঁ এটা অ্যাড করে নিয়েছি, সেগুলো আমরা মিশিয়ে দেবো। আমি একটু দইটা নাড়িয়ে নিই, নাড়িয়ে নিয়ে শেষে আমি ওটা মিশিয়ে দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ, তারপর শেষে ওইটা। হ্যাঁ হুম হুম আমরা শেষে না হয় ওইটা তখন মেশানোর সময়, কারণ তার আগে আমরা আলুটাকে সুন্দর করে লালচে লালচে করে ভেজে রেখেছি। আচ্ছা, এটাকে কি একটু হতে দেবে?
একদমই এটা একটু হতে দেবো দু তিন মিনিট, কেননা ফুটতে আরম্ভ করেছে, দেখছো এই তেলটা বেরিয়ে এসছে, আরেকটু বেরোবে।
হুম বেশ। হুম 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 ওকে।
আচ্ছা, এটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এটা হয়ে গেছে।
হুম
টমেটোটাও মেল্ট হতে আরম্ভ করেছে।
ঠিক ঠিক।
এবার আমি আলুগুলো মিশিয়ে দেবো।
হুম
আলুগুলো মিশিয়ে দিলাম। আর আলুর যে তেলটা আছে এটা নিয়ে নিই, কেননা এর টেস্টটাও তো বেশ, একদম ফেলে দেবো
<laughs> আমাদের রান্নায় কোনো কিছুই ফেলা যায় না, এবং তার পুষ্টিগুণও থাকে সব কিছুর।
একদম না, ওয়েস্ট। হ্যাঁ
যদি মুভি দেখতে ভালোবাসো, আচ্ছা গিয়ে দেখা হয় নাকি এখন মোবাইলেই তো সব?
হ্যাঁ হ্যাঁ, মোবাইলেও দেখা হয়, হাজব্যান্ডের ছুটি থাকলে আমরা দেখতেও ভালোবাসি।
হুম হুম
আমার ছেলে যেমন আবার ওই তোমাদের এখনকার যেসব হয়েছে আর কি ওয়েস্টার্ন মুভিজ, সেসব দেখতেই বেশি পছন্দ করে, ও বাংলা দেখতে পছন্দ।
হুম <laughs> এটা পার্টনার তো তোমার দাদা আছে, অসুবিধা কি?
হ্যাঁ, আমি দাদার সাথে যাই, দেখি, নিজেরও বন্ধু বান্ধব মহলে যদি কারোর সঙ্গে যাওয়ার হয় যাই।
হুম একদম। হুম ঠিক ঠিক।
তোমাদের এই উদ্যোগ ভীষণ ভালো।
<laughs>
অনেক গৃহিণী যারা বাড়িতে রান্না করে কিন্তু তাদের জিনিসটা প্রচার পায় না সবার সামনে, তোমরা যে এদের মাধ্যমে এগুলো তুলে ধরছো এটার জন্য অনেক ধন্যবাদ।
ঠিক ঠিক, একদম। চলো আমাদের রেডি প্রায় ডিশ আজকে।
হ্যাঁ, আমার রেডি রান্না
হুম
দেখো একদম রেডি। আর দেখতেই পাচ্ছ এটা খুব ঝোলঝোলও হয়নি, অথচ আবার তোমার একটু মাখা মাখা হয়েছে।
হুম মাখা মাখা একটা ব্যাপার হয়েছে,
তো একদম এটা রুটি পরোটার সাথে খাওয়ার জন্য পারফেক্ট।
সুন্দর হয়েছে। চলো,
তো এবার আমি এটাকে, আমার রান্না কমপ্লিট, এটাকে আমি একটু পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে আমি এটাকে আমি অফ করে দিচ্ছি।
হ্যাঁ তুমি ওভেনটা বন্ধ করে দাও। হুম ঠিক ঠিক।
এটাকে একটু আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর আপনাদের সামনে প্রেজেন্ট করে আমি নিয়ে আসছি আমার রান্নাটি।
এই যে স্বস্তিকাদির হাতে ওড়িশার ময়ূরভঞ্জ স্পেশাল মাটন রেডি, গন্ধে মম করছে স্বস্তিকাদির কিচেন। ধরুন আপনি রাঁধুনি, আপনি দেখান সবাইকে। এই যে সুন্দর হয়েছে, প্লেটিংটাও অসাধারণ। এগুলো মাটির তো সব, <laughs> সুন্দর একদম মাটির হান্ডি যাকে বলে, দারুণ দেখতে হয়েছে, একটা ট্রাইবাল লুকও হয়েছে এর ফলে, খুব ভালো লেগেছে প্লেটিংটা আমার।
সব মাটি।
তো এরপর যেটা হবে আমার চেখে দেখার পালা।
এবার একটু চেখে দেখার পালা, আমি নিয়ে নিই।
নিশ্চয়ই তুমি চেখে দেখো।
হ্যাঁ, আমিও কিন্তু এই যে সুন্দর ছোট, আমি এটা এসেই বলেছিলাম এটা দেখে যে এটা যেহেতু মাটির পাত্রে রাখা হচ্ছে, ফলে আমিও কিন্তু মাটির পাত্রেই টেস্ট করে দেখব। এটা আমার আবদার ছিল স্বস্তিকাদির কাছে। গরম হয়ে আছে প্রচুর, মাটির পাত্রে তুলে নিয়েছি, এবার আমার চেখে দেখার পালা।
ফিঙ্গার ক্রস,
স্বস্তিকাদি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে চুপ করে।
ওই তো finger cross.
না না, তুমি পাকা রাঁধুনি। খুব ভালো হয়েছে, সিরিয়াসলি খুব ভালো হয়েছে। এবং অবশ্যই একটা মাটনটা অন্যরকম টেস্ট, অন্যরকম ফ্লেভার। পরে ভালো করে গুছিয়ে পাত পেরে খাবো। এপিসোডের এখন একটা সুন্দর পার্ট বাকি আছে তো, আপনারা তো জানেন সেটা কি উপহার দিতে হবে তো আমাদেরকে স্বস্তিকাদিকে। বাড়িতে এলাম, এত সুন্দর একটা ডিশ, একটা রেসিপি আমরা শিখলাম। এবার চলো তাহলে একটু বসে কথা বলি আমরা, এসো। পাত পেরে খাওয়া দাওয়া তো হলো, কিন্তু তার আগে যে বিষয়টা বলছিলাম যে উপহার দেওয়া, এত সুন্দর সুন্দর রেসিপি আমরা দিদিদের কাছ থেকে শিখি, তাই সোনার হেঁসেল এবং rplus গোল্ড এবং সঙ্গে আরও অনেকের তরফে কিন্তু উপহার রয়েছে। স্বস্তিকাদি, প্রথমে এটা তোমার জন্য একটা মেমেন্টো rplus gold এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে।
Thank thank you.
এটা সুন্দর করে বাড়িতে সাজিয়ে রাখবে, তোমার স্মৃতি হয়ে থাকবে।
নিশ্চয়ই,
এই যে আমাদের সঙ্গে সারাটা দিন তোমরা সুন্দর করে কাটালে, এখানেই শেষ নয়, এখানে রাখছি এখন। এরপর আসবো, তুমি খেতে খাওয়াতে ভালোবাসো, সে কারণেই প্রচুর মশলা এখানে রয়েছে। দেখো গরম মশলা, হলুদ, সর্ষে থেকে শুরু করে প্রচুর কিছু রয়েছে, সব কিছু স্বস্তিকাদি তোমার জন্য।
Thank you,
এরপর আরও কিছু রয়েছে তোমার জন্য, এর মধ্যে আটা, ময়দা, বাসমতি রাইস, বিস্কিট, ডাল, অনেক কিছু আছে। সব কিছু তোমার জন্য rplus গোল্ড এবং সোনার হেঁসেলের পরিবারের তরফ থেকে।
Thank you.
বৃন্দার তরফ থেকে তোমার জন্য রয়েছে ভাউচার, অবশ্যই দুটো ভাউচার রয়েছে, যাবে ওদের কাছে, বৃন্দার কাছ থেকে কেনাকাটা করো, সমস্ত জিনিস ওদের কাছে পেয়ে যাবে তুমি তোমার হেসেলের। এরপর বৃন্দার তরফ থেকে রয়েছে গিফট হ্যাম্পার, যেখানে রয়েছে প্রচুর রকমের সস, রয়েছে আচার, রয়েছে চানাচুর, অনেক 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 কিছু একদম মিক্স আপ করা রয়েছে তোমার হেসেলে। আর সঙ্গে ঝিরঝিরে বৃষ্টি যেদিন পড়বে, তুমি আর দাদা ভাই বসে সুন্দর এই চানাচুর আর চা কফি খেতে খেতে গল্প করো। আপনারাও যদি চাইছেন স্বস্তিকাদির মতো এরকম আমরাও আপনাদের বাড়ি পৌঁছে যাই, তাহলে কি ওই যে বলছিলাম একটা ছোট্ট ফোন করতে হবে, সেই ফোন করে আমাদের সঙ্গে একটু গল্প করতে হবে যে সোনার হেসেলে আপনি এপিসোডে দেখাতে চান নিজের রেসিপি, এটা জানাতে হবে। অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন nine eight three six three two three two four eight.
আমাদের ঠিকানা Sonar Henshel, rplus gold, সাতাশ নম্বর Mirza Ghalib street, third floor, Kolkata ষোলো। তাহলে ফোন করুন, ডেট ফিক্স করুন। আর যেটা বলছিলাম, একটু সময় একটু ধৈর্য রাখতে হবে, রাগ করলে কিন্তু চলবে না, কারণ লম্বা তালিকা তো, আমরা ঠিক যাব আপনাদের বাড়ি। তো বন্ধুরা, আজ এখানেই স্বস্তিকাদির বাড়ি থেকে, জোকা থেকে ফিরে যেতে হচ্ছে আমাদের। তবে সোনার হেঁসেল থেকে ফিরছি না। সোনার হেঁসেলে প্রত্যেক শনি এবং রবিবার বিকেল সাড়ে চারটেই দেখা হচ্ছে। আমি স্মৃতি তো থাকছি, আমার পুরো টিম থাকছে, এরকম দিদিরা থাকছে, আর কে থাকবে? থাকবেন আপনারা। ফোন করুন, আসছি আপনার বাড়ি। টাটা।